এটা হচ্ছে আপনার কাঙ্কারা জাতের দুইটা গরু। দেখেন সাইজ কত বড়, আমার নিজেরই ভয় লাগে এগুলার কাছে যেতে, যে কোন সময় গুঁতা মারে। অস্ট্রেলিয়ান জাতের বিশাল বড় একটা গরু, আপনারা দেখতেই পাচ্ছেন। ক্যামেরার মধ্যে কেমন দেখা যাচ্ছে আমি জানি না। গাইস, এখন আপনারা আমার পিছে যে গরুগুলা দেখতেছেন এগুলা হচ্ছে আপনার নেপাল গিরি গরু। আর এগুলা হচ্ছে আপনার সবগুলো সোল্ড হয়ে গেছে, মানে বেচা কিনা শেষ এগুলা। আর এখানে বেশ কয়েকটা গরু আছে বিশাল বিশাল সাইজের। আমার এদিকে যেতেই ভয় লাগতেছে।
যেই দেখি কোরবানি আইসা পড়ছে, গরু নিয়া ব্যাপারীরা হাটে নামছে।
এখন আপনারা যে গরুগুলা দেখছেন আগুন কালারের, একেবারে আগুন আগুন কালার, চমৎকার, দেখলে মন ভরে যায় এই গরুগুলা। এগুলা হচ্ছে আপনার শাহিওয়াল জাতের। আর ওইখানে একটা আছে শুধু নেপালি। দেখেন গাইস গরুগুলার সাইজ, মাশাআল্লাহ একবারে কড়া। এত বড় গরুর সাইজ হয়তোবা আমি খুব কমই দেখেছি। আর ওইখানে দুইটা কাঙ্কারাজ দেখতেছেন, ওই দুটো আমি প্রথম দেখলাম। এগুলা হচ্ছে আপনার ফুলবাড়িয়া জাতের গরু, এক একটার সাইজ আমার থেকেও বড়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। So welcome to my official YouTube channel Rs Nayeem Vlog, and you are watching my brand new another vlog video. So right now guys, এখন আছি আমি বাসায়, আর একটু পরে আমি যাচ্ছি একটি গরুর ফার্মে। আপনারা হয়তো আজকের এই ভিডিওটির থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই ফেলেছেন। ব্লগ করার জন্য এখন আমি যাচ্ছি হচ্ছে গিয়ে আপনার ৩০০ ফিট খিলক্ষেতের ওই দিকে। আর ওই জায়গাটির মধ্যে এমন কিছু গরু আছে যেগুলো আমি এর আগে দেখি নাই, সেজন্য আজকে আমি অনেক দূরে যাচ্ছি গরুগুলো দেখার জন্য। যেহেতু 2 মাস ধরে একটানা আমি কোনো আমার চ্যানেলে ভিডিও আপলোড দেই নাই, সেজন্য আমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে, মানে হচ্ছে গিয়ে একটু রিচ কমে গেছে। সো সেজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার এই ভিডিওটি দেখেন, ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে কি আমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে, নিয়মিত ব্লগ আপলোড দেওয়া লাগবে। গাইস, আপনারা এখন থেকে প্লিজ আমার এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন আপনার পরিচিত বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজনের কাছে, আর বেশি বেশি লাইক শেয়ার এবং ভিডিও দেখবেন। কারণ হচ্ছে গিয়ে একটা ভিডিও বানাতে যে পরিমাণ কষ্ট হয় তা আপনারা বুঝবেন না, একমাত্র যারা ইউটিউবিং করে বা যারা ভিডিও বানায় তারাই বুঝবে। একটা ভিডিও বানাতে মূলত শ্যুট করতে বেশিক্ষণ সময় লাগে না, 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। কিন্তু এই শ্যুট করার আগে কোন জায়গায় কি ফার্ম আছে এগুলো খোঁজ খবর রিসার্চ করতে হয়। তারপর হচ্ছে গিয়ে আপনার শ্যুট করতে হয় 3-4 ঘন্টা মিলিয়ে। 3-4 ঘন্টা পরে বাসায় এসে সেই ভিডিওটা আবার এডিট করা লাগে, কমসে কম হলো 6-7 ঘন্টা লাগে একটা ভিডিও এডিট করতে। আপনারা যারা আমার এই 20 থেকে 15 থেকে 20 বা 25 মিনিটের ভিডিও দেখছেন, এই ভিডিওটা এডিট করতে হচ্ছে কি আপনার কমসে কম হলেও 5-6 ঘন্টা লাগে, কারণ কোনটার পরে কোনটা ফুটেজ হবে এগুলো প্রচণ্ড মাথা ঘামাইতে হয়। আর আবার আপলোড দিতে এটা হচ্ছে কি আপনার 3-4 ঘন্টা চলে যায়, মানে এইভাবে একদিন দুই দিন এইভাবে চলে যায় একটা ভিডিওর পিছে। আর আপনারা তো শুধু ভিডিও দেখেন, আমরা ইউটিউবার যারা, আমি তো ছোট ইউটিউবার মানে কন্টেন্ট ক্রিয়েটর, যারা বড় বড় ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েশন করে তাদের যে কী পরিমাণ কষ্ট হয় তা আপনারা বুঝতে পারবেন না। আপনারা হয়তো ভাবেন যে একটা ভিডিও শ্যুট করে ভিডিও আপলোড দিয়ে দেয় এটাই শেষ, কিন্তু একটা ভিডিওর পিছনে লুকিয়ে থাকে অনেক কষ্ট, যা হয়তোবা যারা ভিডিও তৈরি করে একমাত্র তারাই বুঝতে পারবে। আর এই ভিডিওগুলো আশা করি একটু ভিউজ হবে, আপনারা একটু বেশি বেশি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। সো এটাই থাকবে রিকোয়েস্ট। সো এখন আপনারা ভিডিওটি এনজয় করতে থাকেন, enjoy some cinematic view. So right now guys, দীর্ঘ 1 ঘন্টার জার্নি করে মানুষের কাছে জিজ্ঞেস করতে করতে আর হচ্ছে গিয়ে গুগল ম্যাপের সাহায্যে আমি চলে আসলাম ল্যানকো অ্যাগ্রোল্যান্ডে। আর এখন আমি যে জায়গাটিতে আছি এটা হচ্ছে আপনার গরুগুলোকে যখন ডিসপ্লে করা হয়, মানে গরুগুলোকে দেখানো হয় ওই জায়গাটিতে। আর একটু পরে আপনাদেরকে সব সুন্দর সুন্দর আগুন আগুন কালেকশন গরুগুলোকে দেখাবো। আর আশা করি গরুগুলোকে দেখলে আপনাদের মন একদম জুড়িয়ে যাবে। আর গরুগুলার সাইজ এক একটা হাতির সমান বললেও ভুল হবে না, একেবারে মিনি হাতির সমান। আপনারা হয়তো বা একটু পরে দেখতে পারবেন। So enjoy the some cinematic view.
ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, very very smart.
So right now guys, এখন আছি আমি Lanko Agro Limited ফার্মটিতে। আর এটা হচ্ছে আপনার মূল ফটক। আর আমার পিছে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরো গরুর ফার্ম। আর আজকে এখন আমার সাথে আছে আব্দুল্লাহ ভাই, যিনি এই গরু দেখাশোনা এবং খাবারের দায়িত্বে আছেন। সো এখন আব্দুল্লাহ ভাই আমাকে সবগুলো বলে দিবে কোন গরুটার নাম কি এবং ওয়েট কত হতে পারে। ভাই, এই গরুটার নাম কি? অস্ট্রাল।
এই যে অস্টাল ফিজিয়ান খরচ,
এটা হচ্ছে অস্ট্রাল ফ্রিজিয়ান ক্রস। আর এটার নাম কি?
এটা
ফ্লেকভি। আচ্ছা, এটা অস্ট্রেল ফ্রিজিয়ান ক্রস অস্ট্রেলিয়ান জাতের বিশাল বড় একটা গরু, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ক্যামেরার মধ্যে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু আপনারা যদি বাস্তবে দেখেন সরাসরি তাহলে এগুলার সাইজ যে কতটা বড় আপনারা অনুভব করতে পারবেন। একেবারে বলা যায় হাতির সমান। আর এই জায়গায় আছে একটা ফ্লেকভি, বিশাল বড় বড় সাইজের। আর ওই জায়গায়ও কিছু অস্ট্রাল আছে ফার্মটিতে। এছাড়াও কিন্তু আরও অনেক বড় বড় গরু আছে, যেগুলো আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। এখন যেহেতু দুপুর টাইম, খাওয়া দাওয়া করতেছে। আমার পিছে যে গরুগুলা দেখতেছেন এগুলো হচ্ছে সব অস্ট্রাল জাতের গরু, আর কিছু ক্রসও আছে। আর এই গরুগুলার সাইজ এতটা বিশাল যে আপনি সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। যদি আপনারা নিজেরা এসে দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এই জায়গায় মোট গরু আছে 6-7টা। আপনারা যদি এই ফার্মটিতে আসতে চান অবশ্যই আপনারা প্রথমে কুড়িল বিশ্ব রোড চলে আসবেন। আর কুড়িল বিশ্ব রোড থেকে আপনারা ৩০০ ফিটের এইদিকে বললেই হবে যে ডুমনি বাজার যাব। ডুমনি বাজারের সাথেই হচ্ছে গিয়ে এই ফার্মটি।
সত্যি কথা বলতে গরু দেখতে আইছি হাটে, গরু দেখতে আয় আমি পড়ে গেছি বাটে, ভাবছে গরু চাই, সামান্য মুরগি কেনা সামর্থ্য নাই, ভাব নিয়ে চলে বুঝে টাকা পয়সার অভাব।
গাইস, এখন আপনারা আমার পিছে যে গরুগুলা দেখতেছেন এগুলো হচ্ছে আপনার নেপাল গিরি গরু। আর এগুলা হচ্ছে আপনার সবগুলো সোল্ড হয়ে গেছে, মানে বেচা কিনা শেষ এগুলা। আর এখানে বেশ কয়েকটা গরু আছে বিশাল বিশাল সাইজের। আমার এদিকে যেতেই ভয় লাগতেছে।
আরো আছে।
এগুলা কি সব বেচা কিনা শেষ? এগুলার ওয়েট কতটুকু হবে?
ওজন আনুমানিক এখানে আছে ওরা 700 কোনো আনুমানিক 600, 700, 500।
আচ্ছা, এগুলার ওজন আনুমানিক 700 600 প্লাস এরকম হবে। এক একটা সাইজ কিন্তু খুব বড় বড়, আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন। এই যে এগুলো হচ্ছে শাহিওয়াল জাতের গরু। এই জায়গায় একটা আছে পাগলা টাইপের মনে হয়, যেমন সাইজ তেমন একবারে কালার, দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে, এরকম এরকম সুন্দর গরু। এখন আপনাদেরকে কাঙ্কারাজ জাতের দুইটা বিশাল সাইজের গরু দেখাবো। আর এই গরুগুলো আমার বেশ ভালো লেগেছে। গাইস, এখন আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কাঙ্কারাজ জাতের দুইটা গরু। এই দুইটার ওজন আছে মিনিমাম 700 প্লাস ওইটার, আর এটা 700 কাছাকাছি এরকম হবে। গরুগুলা কিন্তু বেশ চমৎকার। আমি একটু আপনাদেরকে উপরে উঠে দেখাই, যে দেখেন সাইজ কত বড়।
আমার নিজেরই ভয় লাগে এগুলার কাছে যেতে, যে কোন সময় গুঁতা মারে। একটা হচ্ছে গিয়ে বিক্রি হয়ে গেছে, আরেকটা আছে। আর এগুলার দাম আপাতত বলছি না, কারণ আপনারা যদি কিনতে ইচ্ছুক হন অবশ্যই এই ফার্মটিতে আসবেন। আর এই ফার্মটিতে আসলে আপনারা এই দাম সম্পর্কে জানতে পারবেন। কারণ হচ্ছে গিয়ে দাম আগে না বলাই ভালো, কারণ আপনারা মোবাইলে দেখবেন একরকম, আর যদি সামনাসামনি দেখেন আরও সুন্দর লাগবে, সেজন্য দাম বলা যাচ্ছে না। এই কাঙ্কারাজের গরুটা দিয়ে এখন আমার কিছু ফটোশুট হবে, আপনারা দেখতেই পারবেন। এটা দিয়ে এখন কিছু ফটোশুট হবে, নিয়ে যান আমি এই যে।
গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান।
একটা গরু কাঙ্কারাজ জাতের, শিংগুলা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই, ভয় লাগে এই গরুর মাঝখান দিয়ে যেতে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
গাইস, এখন আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বলদ হাসা গরু জাতের, হাসা গরু। আর এটা অলরেডি সোল্ড হয়ে গেছে, বিশাল বড় একটা সাইজ। আর পাশে রয়েছে হলো কাঙ্কারাজ জাতের দুইটা গরু। দেখেন গাইস গরুগুলার সাইজ, মাশাআল্লাহ একবারে কড়া। এত বড় গরুর সাইজ হয়তোবা আমি খুব কমই দেখেছি। আর ওইখানে দুইটা কাঙ্কারাজ দেখতেছেন, ওই দুটো আমি প্রথম দেখলাম আমার নিজের চোখে। এগুলার সাইজ বলতে গেলে ভাই আপনারা যদি সামনে থেকে না দেখেন বুঝতেই পারবেন না যে এত বড় সাইজ। এইগুলা হচ্ছে আপনার ফুলবাড়িয়া জাতের গরু, এক একটার সাইজ আমার থেকেও বড়। দেখেন আমি হচ্ছে এতটুকু, গরু হচ্ছে এত বড়, এক একটা দানব সাইজের গরু। আপনারা যদি না আসেন বুঝতে পারবেন। এখানে মোট 5টা গরু আছে, বিশাল বিশাল, সবগুলাই সেম সেম, একদম সমান সমান। এগুলোর কাছ দিয়ে যেতে আমার ভয় লাগে। এই কালো গরুটা আমার অনেক ভালো লাগছে, কালো গরু এবং এই সাইডের সবগুলা গরুই ভালো লাগছে। গাইস এখন আপনারা যে গরুগুলা দেখছেন, আগুন কালারের, একেবারে আগুন আগুন কালার, চমৎকার, দেখলে মন ভরে যায় এই গরুগুলা। এগুলা হচ্ছে আপনার শাহিওয়াল জাতের। আর ওইখানে একটা আছে শুধু নেপালি। আর আপনাদের সাইজগুলা দেখাই গরুর। এগুলার ওয়েট কত হইব ভাই?
এগুলো আনুমানিক 700-র কাছাকাছি।
এগুলার ওজন হবে, ওয়েট আপনার 700 প্লাস বা 700-র কাছাকাছি সবগুলার। এগুলা সব কিন্তু এক সাইজের।
19-20 হবে। আর আমার চারপাশে যে গরু, মাঝখান দিয়ে আমি যাচ্ছি, আমার খুব ভয় লাগতেছে। এটা হচ্ছে আপনার নেপালি গরু, আর এই সবগুলো হচ্ছে শাহিওয়াল জাতের।
ওটা বাহামা,
কোনটা এটা? ব্রাহ্মা। এটা হচ্ছে ব্রাহ্মা। এটা কি এই বছরে সেল দিয়ে দিবে নাকি আগামী বছরের জন্য?
এটা আগামী বছর জন্য রেখে।
এটা হচ্ছে আপনার ব্রাহ্মা জাতের আগামী বছরের জন্য এই গরুটা। চারদিকে শুধু গরু আর গরু। আর এগুলা কি
এগুলো আনুমানিক 500 কেজি, 500 কেজি শাহিওয়াল
শাহিওয়াল জাতেরই? আর এগুলো আপনারা দেখতে পাচ্ছেন সব শাহিওয়াল জাতের। এই সাইডে সব শাহিওয়াল জাতের। ওজন হবে, ওয়েট হবে আপনার 500 প্লাস, 500 কেজি বা এর থেকে কম বেশি হবে। আপনারা যদি নিতে চান অবশ্যই এই ফার্মটিতে আসবেন। এই জায়গায় হচ্ছে এখন গরুকে খাবার দেওয়া হচ্ছে, আর এখন সবগুলো গরুই খাওয়ার জন্য ব্যস্ত। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছে, সামনে, ডাইনে বামে সব জায়গায় শুধু গরু। আর এখন হচ্ছে কি আপনার ওদের লাঞ্চ টাইম, দুপুরবেলা তো খাবার দেওয়া হচ্ছে, সবগুলো খাচ্ছে। আচ্ছা গাইজ, আপনারা যদি এই ফার্মটিতে আসতে চান অবশ্যই আপনারা গরু কিনেন বা না কিনেন, এই ফার্মটিতে এসে একবার হলেও ঘুরে যাবেন। যদি ভালো লাগে তাহলে কিনবেন। আর এটার লোকেশন হচ্ছে আপনার যদি কুড়িল বিশ্ব রোড হয়ে আসেন, কুড়িল বিশ্ব রোড থেকে ৩০০ ফিটের মাথায় আসবেন। আর এই ৩০০ ফিটের মাথা থেকে যে কোনো পিন সেট দিয়ে আপনার ওই দিক থেকে যে কোনো অটোরিকশা বা গাড়ি বললেই হবে ডুমনি বাজার যাব।
ঠিক আছে,
আর ওদিক থেকে খুব সহজে আপনারা এই ফার্মটিতে আসতে পারবেন। আর এই ফার্মটিতে যদি নাও আসতে পারেন, তাদের নাম্বার দেওয়া থাকবে আমার এই ডেসক্রিপশনে ইউটিউব চ্যানেলের। অবশ্যই আপনারা সেখান থেকে নাম্বার নিয়ে কল করে আসবেন, যাতে আপনাদের জন্য সুবিধা হয়। সো এটাই হচ্ছে তাদের লোকেশন।
যেই দেখি কোরবানি আইসা পড়ছে, গরু নিয়া ব্যাপারীরা হাটে নামছে।
গাইস, এখন আপনারা যেই দুইটা বিচিত্র কালারের গরু দেখছেন, এগুলো হচ্ছে আপনার পাখরা জাতের গরু। এক জোড়া আছে এখানে। এর পাশাপাশি আরো কালো জাতের আরো কয়েকটা গরু আছে, শাহিওয়াল। আচ্ছা, এগুলোর ওজন কত হইতে পারে?
অনেক 600 প্লাস, 600।
600 প্লাস হবে এইগুলোর ওজন আনুমানিক, একদম শিওর না। আর এই যে এখানে একটা আছে শাহিওয়াল, খুব পাগলা টাইপের, দেখতেই পাচ্ছেন। আপনাদের যদি এই গরুগুলা ভালো লাগে অবশ্যই ফার্মটিতে আসবেন। যদি কিনেন তাও আসবেন, আর যদি নাও কিনেন তবুও এসে ঘুরে যাবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আচ্ছা গাইস, এখন আপনারা যে গরুগুলা দেখতেছেন এগুলো হচ্ছে সব বুট্টি গরু, মানে এগুলা আর বড় হবে না, উঁচা হবে না। এগুলা হচ্ছে আপনার মোটা তাজা হবে, মাংস বাড়বে কিন্তু উঁচা হবে না। আর এই গরুটা দেখতে পারতেছেন, এটা অলরেডি সোল্ড হয়ে গেছে। এছাড়াও আপনারা ছোট সাইজের যারা বড় গরু কেনার সামর্থ্য নেই, ছোট গরু দিয়ে কুরবানি দিতে চান, তাদের জন্য মূলত এই গরুগুলা। এগুলো হচ্ছে বুট্টি জাতের গরু। এর পাশাপাশি ওইদিকে আরো অনেক সুন্দর সুন্দর গরু আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে কাঙ্কারাজ জাতের, এই দুইটা হচ্ছে কাঙ্কারা জাতের গরু ভাই। এই দুইটা যদি নিতে পারতাম বাসায়, পুরো এলাকার মানুষ একদম ভিড় জমায় লাইতো বাসায়।
কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাটে যাওয়ার।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু, হাসা জাতের দুইটা গরু, একবারে সাদা, বলতে গেলে পিঙ্ক কালারের পিওর হাসা এগুলা। এই ফার্মে গরুগুলো অনেক সুন্দর অন্যান্য ফার্ম থেকে। আর এইখানে আপনারা যে গরুগুলো দেখতে পারতেছেন এইগুলো হচ্ছে সব শাহিওয়াল দেশাল, এক সিরিয়ালে সব গরু, একবারে এদিক থেকে শুরু করে একবারে ওই পর্যন্ত। আর এগুলাকে খাবার দেওয়া হচ্ছে। আমরা আরেকটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে শাহিওয়াল দেশাল। বাইরে ভাই আমার ভয় লাগতেছে, কোন বিচিত্র কালারের সুন্দর সুন্দর গরু আপনারা এই ফার্মটিতে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার Lanko Agro Limited. এটা কি নেপালি? নেপালির মতো দেখা যায়। হ্যাঁ, এটা হচ্ছে নেপালগিরি। প্রচুর গরু রয়েছে, প্রচুর কালেকশন, মাথা নষ্ট করা। আর এগুলো হচ্ছে আপনার নেপালগিরি, শাহিওয়াল, দেশাল, যেমন গরু চান তেমন গরু পাবেন এই জায়গাটিতে। আর এই যে সবগুলা গরু এখন খাবার খাচ্ছে। ভাইয়ের নাম হচ্ছে আব্দুল্লাহ ভাই। আর আব্দুল্লাহ ভাই আজকে আমাকে এই গরু দেখার ক্ষেত্রে সাহায্য করতেছে। কোন গরুর নাম কি, আর জাত, ওয়েট কত হবে এগুলা বলে। সো এখন আমরা এই জায়গা থেকে আরেকটি জায়গায় যাই, দেখি আর কি কি গরু আপনাদেরকে দেখানো যেতে পারে। এই ছোট একটা রাস্তা দিয়ে আমি গিয়েছিলাম, আর আমার কলিজা সাথে ছিল না, অন্য জায়গায় ছিল। এত ছোট রাস্তা।
ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট।
এইখানে আপনারা যেমন গরু চান ঠিক তেমনই গরু পাবেন, ছোট থেকে শুরু করে একবারে বৃহৎ আকারের, বড়, মাঝারি। আসলে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা যেমন চান তেমনই পাবেন। যদি আপনারা ছোট গরু নিতে চান এই পাশে পেয়ে যাবেন, আর যদি বড় বড় গরু নিতে চান এই পাশে পেয়ে যাবেন। বিভিন্ন কালারের আছে আর বিভিন্ন জাতের আছে। সো আশা করি আপনারা যারা এই ৩০০ ফিট নারায়ণগঞ্জে আছেন বা এই ঢাকার আশেপাশে আছেন, অবশ্যই এই ফার্মটিতে আসবেন, আসলে আপনাদের ভালো লাগবে আশা করি। So that's it guys, thanks for watching this video. আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ফার্মটির মধ্যে আপনাদের কাছে কোন গরুটি সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সো নেক্সট টাইমে কোন জায়গায় ব্লগ করতে পারি বা কোন ফার্মটিতে যেয়ে আমি ব্লগ করব সেটা যদি আপনারা দেখতে চান অবশ্যই আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনারা যেই রকম ভিডিও দেখতে চাবেন সেই রকম ভিডিওই তৈরি করব। সো যাই হোক, ভিডিওটি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।